দেখুন boat aavante bar 480 বোটের Aavante bar গ্রুপের যে সাউন্ড বারগুলি রয়েছে সব থেকে কম দামের এই সাউন্ড বারটি ফ্লিপকার্টের মেগা সেল থেকে নিয়েছি। কত টাকা দাম পড়েছে সব কিছু দেখে নেব আমরা। দেখুন বোটের সিল করা রয়েছে, বক্সটিকে ওপেন করব। প্যাকেট ওপেন করলে দেখুন সাউন্ড বার এবং দেখুন আরও একটি প্যাকেটের মধ্যে কিছু ডকুমেন্টস রয়েছে। সেই সাথে দেখুন AUX কেবল এবং চার্জ করার জন্য টাইপ সি কেবল দেখুন দেওয়া রয়েছে। দেখুন এই লেন্থের টাইপ সি কেবল, এটার বডি প্লাস্টিক বডি, কিন্তু সামনের দিকে দেখুন মেটেল দেওয়া রয়েছে এবং মাঝখানে দেখুন বোটের লোগো দেওয়া রয়েছে। এটার ওজন দেখুন স্পেসিফিকেশনের মধ্যে নেট ওয়েট লেখা রয়েছে 650 গ্রাম। উপরের দিকে mode switch, volume plus minus এবং সেই সাথে প্লে পুশ সুইচ দেওয়া রয়েছে। এই পাশে দেখুন on off switch, AUX port, USB enter করার জন্য USB port এবং দেখুন চিপ লাগানোর জন্য মাইক্রো USB port দেওয়া রয়েছে। এই পাশে দেখুন চার্জ করার জন্য টাইপ সি পোর্ট এবং দেখুন পাশের দিকে চার্জিং ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। এটা যখন চার্জিং হবে তখন লাল আলো শো হবে এবং এটা ফুল চার্জ হয়ে গেলে এই লাইটটি অফ হয়ে যাবে। তো আমরা এখন এটাকে অন করব।
Bluetooth mode.
দেখুন ব্লুটুথ মোড এবং দেখুন এইখানে একটি গ্রিন কালারের লাইট ব্লিঙ্ক করছে। মোড চেঞ্জ করব।
FM mode.
দেখুন FM mode. দেখুন এটাতে USB pen drive insert করলে পেন ড্রাইভ চলতে শুরু হবে
USB mode. Bluetooth mode.
এবং সেই সাথে দেখুন AUX কেবল ইনসার্ট করলে
Aux mode. Bluetooth mode.
দেখুন প্যাকেটে মেনশন রয়েছে 3490 টাকা, কিন্তু ফ্লিপকার্টের সেলে দেখুন আমি এটা পারচেস করেছি 1199 টাকায়।